হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এলাম রূপচাঁদ মাছের রেসিপি নিয়ে। আসলে অনেক দিন আমাদের এই রূপচাঁদ মাছ খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো রূপচাঁদ মাছ পাওয়া যাচ্ছিল না। তো আজকে ফাইনালি রূপচাঁদ মাছ পেয়ে গেলাম, তো সেটাই আজকে রান্না করব। তো কত বড় রূপচাঁদ মাছটা সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে রূপচাঁদ মাছ দেখুন কত বড়। তো এটা বড় বলতে সাড়ে পাঁচশো ছশোর মতো আছে মাছটার ওজন। তো এই মাছটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, বাবাকে বাজার থেকে আনতে বলছিল, কিন্তু বাজারে মাছটা পাওয়া যাচ্ছিল না। তো আমাদের বাড়ির কাছে এক কাকু মাছ বিক্রি করতে আসে, তো হঠাৎ দেখি সে রূপচাঁদ মাছ নিয়ে এসছে। তো রূপচাঁদ মাছ দেখে মা তো খুবই খুশি, আর একটুও দেরি না করে মাছটা কিনে ফেললো। মাছটা কিন্তু খুবই ভালো ছিল, একদম টাটকা মাছ। ফুলকাটা দেখিয়ে দিলাম, দেখলেন তো ফুলকাটা একদম খুব লাল। তো এবার মা মাছটা কেটে ফেলবে আর আমি রান্না করে নেব। এই যে মা মাছ কাটছে, তো মায়ের মাছটা কাটা হয়ে গেলে তারপর আমি রান্না করব। আমার ভাত তরকারি সব হয়ে গেছে, মাছটাই শুধু বাকি আছে, মাছটাই আমি রান্না করে নেব। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মা ওইদিকে মাছটা কাটছে আর আমি চলে এলাম এদিকে মাছের মশলাটা রেডি করতে। তো নিয়ে নিলাম একটা বাটিতে দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে আমি একসঙ্গে বেটে নেব। আর এদিকে মা মাছটা কেটে ধুয়ে দিয়েছে, আমি নুন হলুদ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজগুলো একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। পেঁয়াজ টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তাতে সর্ষে আর পোস্ত বাটার মিশ্রণটা দিয়ে দেব। সর্ষে ও পোস্ত বাটার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার নেড়ে না ভালো করে নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদ, নুন পরিমাণ মতো। তারপর এটা ভালো করে নেড়ে নিতে হবে, ভাজা ভাজা করতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার চিনিটা দিয়েও ভালো করে নেড়ে নেব।
নেড়ে নেওয়ার পর দেখুন এটা আমার ভালো করে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দেওয়ার পর ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর ফুটে উঠলে আমি এতে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপর আমি এটা নামিয়ে নেব। আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমার রান্না হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন মাছটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তো আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।